নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে আমি নিয়ে এসেছি ছোট থেকে বড় সবার পছন্দের kalakand মিষ্টি। আমরা প্রত্যেকে কিন্তু মিষ্টি বানাতে ভয় পাই, তাই না? যারা আমরা রান্নাঘরে রান্নাবান্না করে থাকি তাদের কাছে মিষ্টি বানানোটা বেশ কঠিন কাজ। কেন জানি মনে হয় উপকরণগুলি বুঝি নষ্ট হয়ে গেল, প্রপার রেশিওতে মেশানো হলো না, বা পদ্ধতিটা হয়তো ঠিকমতো করে উঠতে পারলাম না, সময়টাই খালি নষ্ট হলো, বাকি সব ফেলা গেল। এই মিষ্টির ক্ষেত্রে এসব কোনো ভয় নেই, নির্দ্বিধায় তোমরা করতে পারো এবং বাড়ির প্রত্যেকটা সদস্যকে খুশি করতে পারো, ছোট থেকে বড়। তো চলো আর দেরি না করে অল্প সময়ের মধ্যে আমরা শিখে নিই কীভাবে আমরা বাড়িতে সুন্দর সুস্বাদু kalakand মিষ্টি বানাবো। এখানে দেখলে আমি পনিরটাকে ভালোভাবে গ্রেট করে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম কনডেন্স মিল্ক আর গুঁড়ো দুধ। কনডেন্স মিল্কটা আমার বাড়িতে বানানো, তোমরা বললে এটার রেসিপিও আমি দিয়ে দেবো। আর প্রয়োজন হলে আরও একটু কনডেন্স মিল্ক দিয়ে দেওয়া যেতে পারে। আর এখানে এইভাবে মাখতে মাখতে মাখার শেষে একবার টেস্ট করে দেখা যেতে পারে। যদি মনে হয় আর একটু বেশি মিষ্টি পছন্দ, সেক্ষেত্রে আর একটু বেশি অ্যাড করে দেওয়া যেতে পারে কনডেন্স মিল্ক। আর গুঁড়ো দুধটা দিলে কি হয়, টেক্সচারটা সুন্দর আসে, স্বাদও সুন্দর আসে। তো সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমরা এরকম একটা প্যানের মধ্যে দিয়ে বেশ সময় ধরে নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না কালারটা এরকম চেঞ্জ হয়ে যায় আর এইরকম কড়া থেকে ছেড়ে দেয়। এটা করার পরে আমরা একটা পাত্রের মধ্যে এটাকে ট্রান্সফার করে নেব। পাত্রের মধ্যে দিয়ে দেওয়ার পরে খুন্তি দিয়ে চেপে চেপে আমি একটা শেপ দেওয়ার চেষ্টা করছি। খুব বেশি সমান আমি এখানে করছি না, কেননা আমরা সবাই জানি কালাকাঁদের টেক্সচারটা একটু দানা দানা হয়, সেই জন্য আমি খুব বেশি সমান করলাম না, এরকমই রেখে দিলাম। ওপর থেকে আমি আমন্ড কুচি দিলাম, তোমরা পেস্তা কুচিও দিতে পারো। এইবারে এটা আমি ফ্রিজের মধ্যে বেশ কিছু সময় ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। এখন ফ্রিজ থেকে বের করে এনেছি। এবারে আমি এটা স্কোয়ার শেপে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো শেপে মিষ্টিগুলোকে কেটে নিতে পারো। কেটে নেওয়ার পরে এটাকে আমি উল্টে মোল্ড থেকে ছাড়িয়ে নিচ্ছি। এক্ষেত্রে একটা কথা বলি, যেহেতু এখানে ঘি দেওয়া হয়েছে তাই অনায়াসে কিন্তু এটা ছেড়ে যাবে। এ ভয়টা তোমরা পেও না যে না জানি ওর মধ্যে আটকেই রয়ে গেল আর মিষ্টিগুলো ভেঙে গেল, একদমই তা হবে না। আশা করছি তোমরা করলে তোমরাও সাকসেসফুল হবে আমার মতো। আর শেপটা তোমরা এর চারদিকটা ভালো করে চেপে চেপে সমান করে দিতে পারো, বা তোমরা ত্রিকোণ শেপে কাটতে পারো, সেটা সম্পূর্ণ তোমাদের চয়েস। শুধু এইটুকুনি গ্যারান্টি দিতে পারি, সবাই ভালোবাসবে, সবাই প্রশংসা করবে। তো ট্রাই করে তারপরে আমাকে জানিও।